ওই বিয়ে হয়েছে তাই দিয়ে বলছে না যে কে কি কী ছেলে ভোটকা ভারছে দেখো চো গা ধুয়ে আসি এই গা ধুইতে যাই ওইখানে এমনি মানে এই হাতটা চেপি ধরে আছে আর আমি পাশে মাসে যাচ্ছি একবারে ও মেদি যে কে এসেছে আমি দেখিনি একবারে ধুমুতে ওই ফে কী করেছে আমি আমার চাইলে একবার ওই ঈশ্বর তান দেন ওই শ্ব গাওয়ালদের গাওয়ালের বেটা এসে ওইখানে করে এমনি করে ভাই রাশি আছে একটা এমনি মুটা পে রওলা কালো রোজানা একটা সাইড ফোকরের একটা সাইড লম্বা দেখে সে একবার এসে সবাই মিলে এসে ওইখানে

আপনার কি চাইছেন আপনি আপনার কি চাইছেন স্বাস্থ্য আপনার নাম আপনার নাম আমার নাম সাবিনা গো আপনার নাম আমার নাম সাবিনা কি ঘটেছে আমার মেয়ের নাম তামার না আমি ওই আমাদের ওই বাড়িতে ফুল গাছ লাগা আমার ফুল গাছ ভালোবাসে ও ছোট দাদির বাড়িতে কি ফুল গাছ এনে দিচ্ছে আর মা তুমি লাগিয়ে দাও লাগিয়ে দাও সেই ফুল গাছ লাগা আর আপু ফোন করলাম কি করছি গো আমি বললাম বে তো ফুল গাছ লাগাইছে ছোট মাথার বাড়ি থেকে ফুল গাছ আনছে ফুল গাছ লাগাইছি দিয়ে বলে তো গা ধুই লাও গা বেলা গেছে গা ধুই লাও গা দিয়ে বলছে তো ঘাটে যাবে গা ধুইতে আমার ছেলে সাঁতার সেই গিবে দিয়ে আবার ঘাটে গা ধুইতে বোম পড়ছি বললি আমার ছেলে ফোনে যদি মারামারি দেখে তাই ভয়ে মরে যায় বম দেখি ভয়ে মরছে ঘটেও নাকি ভারছি তাই আমার ছেলে ভয়ে মরি যাইছে বলছে না মা ভি হয়েছে ওই বিয়ে হয়েছে তাইতে ওখানে বলছে না যে কে আর কী ছেলে বটকা ভারছে দেবো চ গা ধুইলে আসি এ গা ধুইতে যাই ওইখানে এমনি করে মানে এই হাতটা চেপি ধরে আছে আর আমি পাশে পাশে যাচ্ছি একবারে ওমদি যে কে এসেছে আমি দেখিনি একবারে ধুম ওই পেয়ে কি করেছে আমি আমার চাইলে একবার ওই শয়তান দেন ওই শ গাওয়াল দেন গাওয়ালের বেটা একবার এসে ওইখানে ভাইরা এসে আজ একটা এমনি মোটা কালো জানো একটা সাইড ভকরের বেটা লম্বা দেখে একবার এসে সবাই এসে ওইখানে

কোন ক্লাসে পড়ে কোন ক্লাসে পড়ে ক্লাস আপনার না নাম আপনার নাম আমার নাম না গো